আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের সরকারি চাকরিতে প্রায় 4 লক্ষর উপরে শূন্য পদ আছেন, আর সেই শূন্য পদগুলোতে জনবল এখন পর্যন্ত খুব একটা নিয়োগ হচ্ছে না। আর এই সুযোগটাই কাজে লাগিয়ে বাংলাদেশের একটা গ্রুপ এই শূন্য পদে সেবা নামক আউটসোর্সিং চালু করে সরকারের টাকায় সরকারি পদে লোক নিয়োগ দিয়ে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিচ্ছে। বাংলাদেশের প্রায় 4 লক্ষর উপর যে শূন্য পদগুলো আছে সেগুলা নিয়ে এখন একটা গ্রুপ খুব আরামায়েশ করে ব্যবসা করে যাচ্ছে আর নিজেদের পকেটে হাজার হাজার কোটি টাকা ঢুকাচ্ছে। আউটসোর্সিংটাকে এখন একটা সেবা হিসেবে তারা বলতেছে। আসলে কি আউটসোর্সিং একটা সেবা? আউটসোর্সিং একটা সেবা না। আউটসোর্সিং হচ্ছে গরিবের রক্ত চুষে নিজের পকেট ভারী করা। আউটসোর্সিং হচ্ছে একটা মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া। আউটসোর্সিং হচ্ছে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের স্বাধীনতা কেড়ে নেওয়া। আউটসোর্সিংটা হচ্ছে বাংলাদেশে বৈষম্য সৃষ্টি করা। আর বর্তমান সময়ে এবং বিগত সরকার সহ যারাই বাংলাদেশ সরকারের পরিচালনায় থাকে তারাই এখন বৈষম্য সৃষ্টি করে রেখেছেন। যারা এই আউটসোর্সিংটা চালু করেছেন, যেই সরকারই চালু করেছেন, যেই সরকারই এটাকে সমর্থন দিচ্ছেন, সেই সকল সরকাররা বাংলাদেশে এখন কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করে রেখেছে। তার কারণ হচ্ছে এটাই যে বাংলাদেশের সরকারের কিছু লোক থাকবে আউটসোর্সিং, কিছু লোক থাকবে সরকারি সরাসরি। একটা লোক সরকারি প্রতিষ্ঠানে সরকারি পদে সে আউটসোর্সিং হয়ে ঢুকতেছে, আরেকটা লোক সরকারি প্রতিষ্ঠানে সরকারি হয়ে সরকারি পদে সে নিয়োজিত আছে, সরকারের সকল সুযোগ সুবিধা তিনি ভোগ করতেছেন। এখন একটা লোক বেতন পাচ্ছে 20,000 টাকা, আরেকটা লোক একই পদে সরকারি হওয়ার কারণে তার বেতন হচ্ছে 30,000 টাকা। একটা মানুষ সরকারের সকল সুযোগ সুবিধা নিজে সরাসরি ভোগ করতেছে, আরেকটা মানুষের সকল সুযোগ সুবিধা ঠিকাদাররা বা যারা সেবা দিচ্ছে বলতেছে তারা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশের বর্তমানের অবস্থা চাকরি বাজারে। তাই এই বৈষম্য বন্ধ করতে হলে সরকারকে সরাসরি উদ্যোগ নিতে হবে, বাংলাদেশ থেকে ঠিকাদারি প্রথা বাতিল করতে হবে, বাংলাদেশ থেকে আউটসোর্সিংটা বাতিল করতে হবে। তাহলে কর্মক্ষেত্রে বা সরকার যে বৈষম্যটা সৃষ্টি করে রেখেছেন সেটা বন্ধ হবে। আউটসোর্সিংটা আসলে বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি চালু হয়েছে। তখনকার কিছু প্রভাবশালী ব্যক্তি নিজেদের নামে কিছু লাইসেন্স তৈরি করে আউটসোর্সিং এর ঠিকাদারি প্রতিষ্ঠান চালু করে এবং সেই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোতে সরকারি পদে দরকার লোক সরকারি টাকায় লোক নিয়োজিত করে ওখান থেকে হাজার হাজার কোটি টাকা নিজেদের পকেটে ঢুকাই ফেলছে। আমরা আশা করেছিলাম এই সরকার এসে সেই ঠিকাদারি প্রথা, সেই নির্যাতিত প্রথা আউটসোর্সিংটা বাতিল করে দেবে। আসলে আমরা দেখতেছি 2025 যেই আউটসোর্সিং নীতিমালা প্রকাশ করেছেন, সেখানে উল্টো ওই ঠিকাদারকেই সবচেয়ে বেশি সুবিধা করে দিয়েছেন সরকারের পক্ষ থেকে, যেটা আসলেই আমরা আশা করি নাই বা এটা মেনে নেওয়ার মতো না। তাই বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, যারাই সরকারে আসবে থাকবে সকলকেই অনুরোধ করব, বাংলাদেশ থেকে কর্মক্ষেত্রে বৈষম্য দূর করতে হলে ঠিকাদারি প্রথা বাতিল করতে হবে, আউটসোর্সিং বাতিল করতে হবে। একই প্রতিষ্ঠানে দুই ধরনের ব্যক্তি থাকবে, দুই ধরনের মানুষ থাকবে, যারা নাকি এক দল সরাসরি নিজেরা সুযোগ সুবিধা ভোগ করবে, আরেক দলের সুযোগ সুবিধা ঠিকাদাররা নিয়ে যাবে বা অন্যরা নিয়ে যাবে, তারা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, যেটা নাকি একেবারে মেনে নেওয়া যায় না। বাংলাদেশে প্রায় 4 লক্ষের উপরে যে শূন্য পদ আছে সরকারি কর্মক্ষেত্রে, সেই শূন্য পদে যারা বর্তমান সময়ে আউটসোর্সিংয়ে নিয়োজিত আছে তাদের বয়স এবং তাদের প্রতি মানবিক দিক চিন্তা করে তাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে স্ব স্ব পদে রাজস্ব খাতে হস্তান্তর করার জন্য সরকারকে অনুরোধ করতেছি। এবং বাকি যে পদগুলা খালি থাকবে, শূন্য থাকবে, সেই পদগুলোতে সরকারি প্রসেসেই সরকারি নিয়মে সরকারিতে সরাসরি নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ করতেছি। কারণ আউটসোর্সিংটা হচ্ছে সরকারের টাকায় সরকারি পদে আরেকজন ব্যবসা করে যাওয়া, আউটসোর্সিংটা হচ্ছে একজন স্বাধীন দেশের স্বাধীনতা কেড়ে নেওয়া, তার প্রতি নির্যাতন করা, তার প্রতি অনিয়ম করা, বাংলাদেশের কর্মক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করা। আমরা চাই না এই বৈষম্য বিরোধী সরকার আবারও বৈষম্য সৃষ্টি করে রাখুক। এগুলা হচ্ছে বিগত সরকারের আমলাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির একটা পথ। সেই পথটা আমরা অনুরোধ করবো এই সরকার যেন খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়।